বদরপুর রেল এলাকার উচ্ছেদের আগে পুনর্বাসনের দাবি তুললেন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। দীর্ঘদিন ধরে রেল শহর বদরপুরের বসবাসিত হাজারো পরিবার গত এক বছর ধরে উচ্ছেদের নোটিশ পাচ্ছেন। ভুক্তভোগীদের পাশে দাঁড়িয়ে বিধায়ক জানান, উচ্ছেদে তা কোনো আপত্তি নেই, তবে আগে অসহায় পরিবারগুলোর পুনর্নিবাস নিশ্চিত করতে হবে। কমলাক্ষ দে পুরকায়স্থ আরও বলেন, রেলের বহু জমিন অব্যবহৃত অবস্থায় পড়ে আছে, সেখানে স্থানীয়রা বসবাস করলে কোনো ক্ষতি নেই। তিনি জানান, বিষয়টি মুখ্যমন্ত্রীকে অবহিত করা হয়েছে এবং মুখ্যমন্ত্রী জেলা প্রশাসনকে সার্ভে করার নির্দেশও দিয়েছেন।
উচ্ছেদ হচ্ছে এবং উচ্ছেদের জন্য মানুষ ঝাঁপিয়ে পড়েছে। উচ্ছেদ যাতে না হয় এই জায়গাতে আমরা রাখবো, আমরা আন্দোলন করবো, কারণ অনেক মানুষ আছে বেঁচে থাকার বেঁচে থাকতে পারবে না, তাদের কোনো কোনো।
বিধায়কের সাফ বক্তব্য, যাদের উচ্ছেদ করা হবে তাদের আগে নিরাপদ অন্য পুনর্বাস দিতে হবে।
নাইনটিন সিক্সটি এইটে বদরপুরের শহর ডিক্লিয়ার হয় এবং তার আগ থেকে এই বদরপুর শহরে এখানে অনেকেই ওনাদের বসতি বাড়ি তৈরি করেছেন এবং সেই মর্মে স্বাধীনতার আগ থেকে আজ অবধি দেখা যায় যদি প্রত্যেকটা সময় মানুষ সেইভাবে এই অঞ্চল আমাদের একটা ঐতিহ্যবাহী একটা শহর এবং ঐতিহ্যবাহী একটা স্থান, এই অঞ্চলে মানুষ জীবনযাপন করছে, ঘর বানিয়ে এখানে একটা সুষ্ঠু সুন্দর পরিবেশ। কিন্তু প্রায় দেখা যায় যে রেলের তরফ থেকে নোটিশ দেওয়া হয়, উচ্ছেদের জন্য নোটিশ দেওয়া হয়। কিছুদিন আগে নোটিশ দেওয়া হয়েছিল, এক বছরখানেক আগে, এখন এখন একটা নোটিশ দেওয়া হয়েছে এগারো তারিখ যোগাযোগ করার জন্য। তো সেই মর্মে মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে আমি দেখা করি এবং যোগাযোগ করার পর মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী মহোদয় লিখিতভাবে ডিসিকে নির্দেশ দিয়েছেন যে সার্ভে করে যে আমরা আমাদের একটাই কথা যে ওনাদের উচ্ছেদ হবে, উচ্ছেদের আগে অন্যত্র ওদের ওদের জায়গা দেওয়া হোক, এক নম্বর কথা। দুই নম্বর কথা হচ্ছে গিয়ে রেলের আনইউজ জায়গা দুই কিলোমিটার তিন কিলোমিটার ভিতরের জায়গা, যে জায়গায় জীবনে রেলের কোনো কাজে আসবে না, এবং অনেক জায়গা পাট্টা ল্যান্ড, অনেক জায়গায় দাগ নাম্বারও আছে, কিন্তু দেখা যায় যে কিছু কিছু সময় হয়তো বা রেল সেই জায়গায় নোটিশ দিয়ে থাকে। তো সেই ব্যাপারে একটা থরো একটা সার্ভে হোক, একটা এডিসিকে পাঠিয়ে আমি ডিসিকে বললাম, উনি বললেন যে উনি নিজেই যাবেন। উনি যাওয়ার পর একটা থরো একটা সার্ভে হোক এবং এই মানুষদের পার্মানেন্ট একটা সেটেল আপ হোক। প্রায় ওনাদের ভয়ে দিন কাটাতে হয়, হঠাৎ কোন সময় নোটিশ চলে আসবে, হঠাৎ উচ্ছেদের উচ্ছেদের ভয়। তো বিশেষ করে আমি মনে করি যে বদরপুর শহর বা বদরপুর এই বিস্তৃত অঞ্চলে বর্তমান সময়ে আমি মনে করি যে উচ্ছেদের কোনো দরকার নেই বা উচ্ছেদ সে জায়গায় হতেও পারবে না, হওয়াটা সমীচীন নয়। আমাদেরও সেই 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 দাবি। বদরপুর শহরে অনেক বড় বড় ঘর আছে, অনেকে ঘর বাড়িয়ে বানিয়ে প্রতিষ্ঠিত হয়েছেন, যে বা যারা যে জায়গায় ঘর বানিয়েছেন অনেকের জায়গায় দাগ আছে, দাগে পাট্টায় মিলছে না কিছু। রেলের যে সার্ভে, সেই সার্ভের সঙ্গে আমাদের স্টেট গভর্নমেন্টের সার্ভে মিলছে না। তো স্টেট গভর্নমেন্টও বর্তমান বিজেপি নেতৃত্ব সরকার চলছে এবং সেন্ট্রাল গভর্নমেন্টও বিজেপি নেতৃত্ব সরকার চলছে, দুইটাই এক দলেরই নেতৃত্বে সরকার চলছে। তো আমরা চাই স্টেট গভর্নমেন্ট এবং সেন্ট্রাল গভর্নমেন্টের সঙ্গে কথাবার্তা বলে মাননীয় মুখ্যমন্ত্রী, একদম সুযোগ্য মুখ্যমন্ত্রী এবং যার মধ্যে সেই ক্ষমতা আছে, আর আর ভিলেজকে যেহেতু উনি বিশেষ করে জেনারেল খাস করে সেখানে পাট্টা দিয়েছেন, আমরা মনে করি যে রেলের যে অঞ্চল যেগুলো আছে সেন্ট্রাল গভর্নমেন্টের সঙ্গে কথাবার্তা বলে এবং যে জায়গায় রেলের দরকার, যে জায়গায় রেল কনস্ট্রাকশন করবে আমাদের কোনো আপত্তি নেই, সেই জায়গায় সেই জায়গায় ছেড়ে দেওয়া আমাদের দায়িত্ব কর্তব্য। কিন্তু যে জায়গায় রেল কোনোদিনই কনস্ট্রাকশন করবে না, যে জায়গায় রেলের কোনোদিনই দরকার দরকার নেই, যে জায়গায় আমাদের আমাদের দাগ নাম্বার আছে, যে জায়গায় আমাদের আমাদের হয়তোবা বিশেষ করে আমাদের সেটা আসাম গভর্নমেন্টের জায়গা, সেই জায়গায় সার্ভে না করে যেখানে সেখানে নোটিশ দেওয়াটা সেটা আমরা মেনে নিতে পারি না। এবং সেই যদি উচ্ছেদ হয় সেটা ভয়ঙ্কর হবে। তাই উচ্ছেদের কোনো দরকার নেই। কথাবার্তার মাধ্যমে স্টেট গভর্নমেন্ট এবং সেন্ট্রাল গভর্নমেন্টের কথাবার্তার মাধ্যমে মুখ্যমন্ত্রী দৃষ্টি আকর্ষণ করেছে সামনের দিন এই মানুষগুলো যাতে পার্মানেন্ট সেটেল আপ হয় এবং পার্মানেন্টলি যাতে বদরপুরের সমস্যা যাতে সমাধান হয়, তার জন্য আজকে জেলা শাসকের সঙ্গে আমরা দেখা করি এবং মাননীয় মুখ্যমন্ত্রী যে চিঠি দিয়েছেন সেই চিঠিটা আমরা জেলা শাসককে দিই, উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন।